আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ড্রাগন ফ্রুট ছাদ বাগান। তো আমি এসেছি আমার ছাদ বাগানে ড্রাগন গাছ লাগানো রয়েছে, কিছু বড় গাছ রয়েছে, কিছু ফল ধরা গাছ রয়েছে, কিছু ছোট গাছ রয়েছে, সব রকম গাছ রয়েছে। কোন গাছে কিরকম খাবার দিতে হবে, এখন এখন ড্রাগন গাছে খাবার দেওয়া শেষ করতে হবে, আর দেওয়া যাবে না। তার কারণ হচ্ছে এখন সূর্যের তাপমাত্রা প্রচুর পরিমাণে বেড়ে গেছে, আর সেই জন্য অনেকের সানবার্ন হচ্ছে, এখন ডালপালা শুকিয়ে যাচ্ছে। তো এখনই আমরা যে খাবারগুলো দেওয়ার দিয়ে দেবো। আমি ড্রাগন গাছে আমার বাগানে যেসব ছোট ছোট গাছ লাগিয়ে রেখেছি, আপনারা দেখেছেন ভিডিওর মাধ্যমে, সেসব গাছে আমি এখনো পর্যন্ত দিইনি এখনো খাবার। তো সেগুলো কিভাবে খাবার দিই বা কি কি খাবার দিই, কতটা মাত্রায় খাবার দিই, বা কুচি ডগা যখন বেরিয়ে ওঠে সেটা আপনারা যখন ষাট হয়ে যায় তখন ওটা কি করে খাড়া করে তুলবেন সেটাও দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? তো তো চলেন ভিডিওটা শুরু করি। তো প্রথমে আপনারা দেখছেন এখানে আমি কিছু গোবর সার নিয়ে নিয়েছি। কেন গোবর সার নিয়ে নিয়েছি আপনারা বুঝতে পারছেন। এখানে নিয়েছে ইকোম্যাক্স, ঠিক আছে? এটা ইকোম্যাক্স, এটা আপনার বায়ো অর্গানিক। তো এটা আমি দিয়ে থাকি, এটা শিকড় বৃদ্ধির কাজ করে, এটা প্রচুর পরিমাণে শিকড় তৈরি করে, ঠিক আছে? এটা হচ্ছে দেখুন সৌরভ গাঙ্গুলি ছবি রয়েছে, এটা আমি দেব। আর এইখানে রয়েছে কিছু সিলিকন, ঠিক আছে? সিলিকন যেটা সিনজেন্টা কোম্পানি তৈরি করেছেন, এটা এখন গরম অতিরিক্ত তাপমাত্রায় খাবার খাবে না, তো সেই জন্য এমন একটা খাবার দেবো যেন সব রকম ড্রাগন গাছে যেসব খাবার গোবর সারে রয়েছে বা এইসব গোবর সারে যা উপাদান রয়েছে সব খেতে সাহায্য করবে। আর এটা একরকম দারুণ একটা সার, ঠিক আছে? গাছের আপনার যে ডালপালা কাণ্ড ওটা মোটা করতে সাহায্য করে, আর যে পুষ্টি গুণাগুণটা ওটা প্রচুর পরিমাণে পায়, ঠিক আছে? তো সেই জন্য আমরা দেবো সিলিকন, আপনার এটা দিয়ে দেবো। এবার আপনারা দিয়েছি black black diamond, black diamond. তো এটা আমার বন্ধুর বাগানে দিয়েছি, এটা আবার দিচ্ছি, এটা আপনাদেরকে আবার বলছি। এটা হয়েছে আপনার হিউমিক অ্যাসিড ছয় পার্সেন্ট রয়েছে, অ্যামিনো অ্যাসিড ছয় পার্সেন্ট রয়েছে, সুইক এক্সট্রা ফোর পার্সেন্ট রয়েছে, আর ভ্যালভেক অ্যাসিড রয়েছে টু পার্সেন্ট। মানে এতে চারটে উপাদান রয়েছে সব রকম। এটা আড়াইশো টাকা নিয়েছে। এটা বলে যে এক একর মানে তিন বিঘা জমিতে এটা একবার ব্যবহার করা যাবে। আর ড্রাগন গাছে প্রায় আমার ত্রিশটা ক্যারেট রয়েছে, বা আমি ড্রেনে লাগিয়েছি, সেগুলোতেও দেবো। তো কতটুকু কিরকম পরিমাণে দেবো সেটা আপনাদেরকে দেখাবো। এখন দেবো আমি দিচ্ছি। প্রায় ধরলেন এখানে বালতিতে রয়েছে ছয় সাতটা বালতি রয়েছে, আর এখানে রয়েছে ক্যারেটে সাতটা ক্যারেট। তার মানে ধরলেন পনেরোটা জায়গায় এখন এই যে গোবর সার মিক্সচারের সঙ্গে এই তিনটা উপাদান দেবো, ঠিক আছে। তার কারণ অনেক কুশি বেরিয়ে গেছে, নতুন নতুন যেগুলো প্রতিস্থাপন করেছিলাম ড্রাগন গাছ, ছোট ছোট গাছ বা বড় গাছ যেসব আছে ফল ধরবে, তো সেগুলা দিব। তো চলেন আমরা কতটুকু দিই, এটা মাত্র দেবো আমি এক চামচ দেবো, বেশি দেবো না, এক চামচ দেবো। তো চলেন এটা আমরা আপনাদের সামনেটা খুলে দেখাই। দেখুন কালো কালো ডিএপি দানার মতো, এটা আমরা যাক এইটুকু দিচ্ছি। এখানে রয়েছে আপনার প্রায় পাঁচ কিলো গোবর সার, তো এইটা আমরা দিচ্ছি, তার কারণ অল্প দিয়ে দিলাম এইটুকুই হয়ে যাবে। আর এখানে যে যখন শিকড় বৃদ্ধি করবে, তো ড্রাগন গাছে শিকড় না থাকলে কোনো কাজে দেবে না, শিকড় প্রবলেম সব দিকে বেশি। তো আমরা এটা কি করব, পনেরোটা ক্যারেটের জন্য আমরা এক মুঠো দিচ্ছি, এক মুঠো এটা দিয়ে দিলাম, ঠিক আছে, দিয়ে দিলাম। আর এখানে রয়েছে আমাদের সিলিকন, আমি রেখে দিয়েছি, এটা আমি এক মুঠো দেবো। দেখুন এক মুঠো সোনার মতো দানা চিকচিক করছে একদম, এটা আমি দিয়ে দেবো। এটা মিশিয়ে দাও তো, মিশিয়ে দাও এইটুকু। ড্রাগন গাছে অনেক রকম খাবার রয়েছে, যেসব জায়গায় আলাদা আলাদা খাবার পাওয়া যায়, দিচ্ছি। যত রকমের পুষ্টি গুণাগুণ দরকার ড্রাগন গাছের সবগুলো এই তিনটের মধ্যে আছে। তাছাড়া গোবর সারে তো সব কিছু পাওয়া যায়, তাই না? তো আমরা গোবর সার দিয়েছি। তাছাড়া এই গোবর সারটা আমরা আলাদাভাবে তৈরি করেছি, শিংকুচি, হাড়কুচি, যত রকম নানান ধরনের ব্যাকটেরিয়া দূর করার জন্য ট্রাইকোডার্মা মধ্যে এটা গোবর সারটা প্রস্তুত করে রেখেছিলাম, আপনারা জানেন। তো এখন এটা কি করবো, মিক্সচার করলাম এই তিনটে সার, এটা সার হয়ে গেল। এবার আমরা কি করে দিচ্ছি সেটা আপনাদের দেখাচ্ছি, চলেন আপনাদের দেখাচ্ছি। তো এটা আমরা কি করবো, ড্রাগন গাছের ক্যারেটের চারিদিকে একটু ডাউন করে দিয়েছি, ঠিক আছে। এটা আমরা কি করবো, চারিদিকে অল্প অল্প করে দিয়ে দেবো, জাস্ট একটু দিয়ে দেবো। এই দেখুন তো এখানে দেখছেন ড্রাগন গাছ, এটা হচ্ছে আপনার ইসরায়েলি এলো। তো ইসরায়েলি এলো একটা ডাল হয়েছে, নিচে শার্ট হয়ে চলে যাচ্ছে। তো এটা আমরা কি করব, এখন দেখুন লালক মানে এখন নরম হয়ে আছে। তো আমরা কি করব, যতটা পারা যায় একটু চড়া কিছু দিয়ে জাস্ট আমাদেরকে হাত দিয়ে মুভ করতে হবে, যে দেখতে হবে কতটা ব্যান্ড করা যায়। ব্যাস এতটুকু ব্যান্ড করে দিলাম, এখন কোনো রকমে ব্যান্ড করে দিলাম। আর একটু বড় হবে তখন এইখান থেকে আর একটু ব্যান্ড করে দেবো, এইভাবে খাড়া করে তুলতে হবে। তো এখানে রয়েছে, আপনারা দেখুন এটা জাস্ট ওপরে হয়েছে, কোনোটা সাইড হয় কোনোটা নিচে। দেখুন এটা আমরা জাস্ট ঢিল করে বেঁধে দেবো, ঢিল করে বেঁধে দেবো। আর ডালটা চড়া হবে সেজন্য এখন ধরলেন কোনো রকমে বেঁধে দিচ্ছি। আর এটা আর একটু বড় হবে তখন আবার বেঁধে দেবো, ঠিক আছে। তো চলেন আর একটু পরিচর্যা দেখা, সেটা আপনারা দেখবেন। দেখছেন আপনারা তাইওয়ান পিঙ্ক, ঠিক আছে, এখানে তাইওয়ান পিঙ্ক আর এখানে একটা জোড়ো মোটা একটা কুশি বেরিয়েছে, দেখতে খুব ভালো লাগছে। আর এইখানে ছোট ছোট কুশি রয়েছে, একটা দুটো তিনটে চারটে, আর এই একটা বড়, ঠিক আছে। আমরা কি করবো, এইটা রেখে দেবো, আর এটা এখন কাটছি না, আমরা এই তিনটে ভেঙে দেবো। একদম সুন্দর করে ভেঙে দিলাম, ঠিক আছে। এখন লালক অবস্থায় এরকম করে ভেঙে দিলেও অসুবিধা নাই। দেখুন ভেঙে দিলাম, তিনটে ভেঙে দিলাম, আর এই চড়াটা রেখে দিলাম। এটা ভেঙে দিলে চলবে, এটা ভেঙে দিলাম, এই দেখুন ভেঙে দিলাম, এটা ভেঙে দিলাম, চারটে ভেঙে দিলাম, একটা চওড়া কুশি রেখে দিলাম, ঠিক আছে। এদিকে দেখুন একটা কুশি রয়েছে, আর নিচেও একটা কুশি রয়েছে, ঠিক আছে। আমি নিচের কুশিটা জাস্ট আলতো করে ভেঙে দিলাম। এবার এই কুশিটা বড় হচ্ছে, এই কুশিটা বড় হয়ে উঠবে, ঠিক আছে। তো এরকম করবেন, তাহলে তাড়াতাড়ি যে কুশিটা বাড়বে সেটা চড়া হয়ে বড় হবে, ঠিক আছে। অনেক কটা কুশি না রেখে আমরা একটা করে কুশি রাখবো এখন। তো আপনারা দেখলেন ড্রাগন গাছে খাবার দেওয়া দিয়ে দিলাম, আবার মালচিংও দিয়ে দিয়েছি। ভিডিওটা ভরে যাবে সেই জন্য মালচিংটা দিয়ে দিলাম। তো এবার জল দিয়ে দেবো হালকা, ঠিক আছে, অল্প পরিমাণে জল দেবো। আর যেন এই যে নারকেলের ছোবড়াটা দিয়েছি এটা একটু বসে যায়, ঠিক আছে, যেন হাওয়াতে উড়ে না যায়, সেজন্য একটু জল দিয়ে ছিটি মারবো, দিয়ে হাল দিয়ে বসিয়ে দেবো, ঠিক আছে। তো আর একটা গাছে যেগুলো নতুন আরো লাগিয়েছে সেটা আপনাদের দেখাবো। আর এটা খাবার দিলাম সমানভাবে, তার কারণ এটা ধরলেন অনেকদিন আগে লাগানো হয়েছিল। আর ওপরে দেখছেন লেমন ইয়েলো, একই লাইনে লেমন ইয়েলো রয়েছে। আর এখানে কিছু নতুন প্লান্টেশন করা হয়েছিল, নতুন গাছ রোপণ করা হয়েছিল, এখানে রয়েছে দেখুন। তো এখন কুশি বেরিয়ে গেছে, তো সেই জন্য মানে কুশি বেরিয়ে গেছে সেই জন্য খাবারটা দিয়ে দিলাম সমান সমান, ঠিক আছে। আর এরকম মালচিং দিয়ে আমরা ঢেকে দিলাম। এখন ধরলেন সূর্যের তাপমাত্রা বেড়ে গেছে, ঠিক আছে, সেই জন্য আমরা কি করলাম, বারে জল দেওয়া যাবে না, জল দেবো। আমরা কি করব, চার দিন পাঁচ দিন পর পর জল দেবো। আর এখানে ধরলেন ছোট গাছ, ঠিক আছে, সেজন্য বারবার জল দিলে প্রবলেম আছে। তো অনেকে জল দিয়ে কি করে পাতা শুকিয়ে যাচ্ছে, এখন ড্রাগন গাছের পাতা শুকিয়ে যাচ্ছে অনেকে, হ্যাঁ হয়তো ট্রিটমেন্ট সে ঠিক মতো করছে না। তো ঠিক আছে, আরও অন্যগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, চলেন সেগুলো কী করে পরিচর্যা করি, নতুন যেগুলো গাছ লাগালাম সেগুলো। তো এখানে ড্রাগন গাছ যেখানে আমি অনেক কটা ভ্যারাইটি লাগিয়েছি, তো সেখানে কি কি দিচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে রয়েছে আপনার ইকোম্যাক্স, এটা দু মুঠো নিয়েছি। আর এখানে সিলিকন রয়েছে, এখানে রয়েছে এক মুঠো নিয়েছি। আর এখানে নিয়েছি যেটা ব্ল্যাক ডায়মন্ড, সেটা আমি হাফ চামচ নিয়েছি। ছোট গাছ সেজন্য খাবার আমরা কম দেবো। শিকড়ের জন্য এই এই যে উপাদানটা রয়েছে ইকোম্যাক্স, শিকড়ের জন্য এটা খুবই ভালো কাজ করে, তো এইটা একটু বেশি নিয়েছি, ঠিক আছে। তো এমনিতেই ধরলেন শিকড় লেগেই ছিল, আবার নতুন করে শিকড় ছোট ছোট দেখলাম সাদা সাদা বেরিয়েছে, সেই জন্য এই খাবারটা দিয়ে দিচ্ছি। তো চলেন আমি কিভাবে দিচ্ছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। ভালো করে মিশিয়ে নিলাম, এটা কোনো গোবর সারে দিলাম না, তার কারণ হচ্ছে এখানে নতুন কেবলে লাগালাম, এতে ভালোভাবে গোবর সার দেওয়া রয়েছে আর হালকা রসে রয়েছে। আমরা কি করব, দেখুন এখানে লুক করে তুলছি, একদিকে দিচ্ছি, গাছ অনেক দূরে রয়েছে, এইখানে দিচ্ছি আর ঢেকে দিচ্ছি। তো এইভাবে আমরা খাবার দিচ্ছি অনেকটা দূরে, মানে ড্রাগন গাছের থেকে অনেকটা দূরে দিচ্ছি, ঠিক আছে। অল্প অল্প করে দিচ্ছি, এখন প্রথম বেশি দেবো না। তো আমি সব দিয়ে দিলাম, ঠিক আছে। তো এবার কাজ হচ্ছে আমরা যে ড্রাগন গাছে যে খাবারগুলো দিয়েছি, এটা আপনার ব্ল্যাক ডায়মন্ড, যেটা দিয়েছি সিলিকন, এটা হচ্ছে সেনজেন্টা কোম্পানি তৈরি করেছেন ওইটা, আর ইকোম্যাক্স, ঠিক আছে। এই তিনটে দিলাম। আমরা তো যখন খাবার দিয়েছিলাম প্রচুর পরিমাণে খাবার দিয়েছিলাম শীতের সময়, তো সেই জন্য কিছু কিছু মিনারেলস আমি প্রচুর পরিমাণে দেওয়া রয়েছে গোবর সারে বা যেসব লাগিয়েছিলাম তখন আমরা ঠিক দিয়ে দিয়েছি। তাছাড়া এখন যেসব প্রয়োজনীয় খাবার সেগুলো আমরা এখন দিলাম। আপনার এতে অনেক কিছু উপাদান রয়েছে, যেসব মেন মেন খাবার দরকার হয় আমরা সব কিছু দিয়ে দিলাম। তো এইটাতে আছে আপনার চারটে উপাদান এক জায়গায় রয়েছে। এসব যদি আপনারা না পান তাহলে আপনারা আলাদা আলাদা পাওয়া যায়, হিউমিক অ্যাসিড আলাদা পাওয়া যায়, সিভিক এক্সট্রা আলাদা পাওয়া যায়, আপনারা আলাদাভাবে নিয়ে আপনারা দিতে পারেন, ঠিক আছে, অসুবিধা নাই যে এটাই দিতে হবে তার কোনো মানে না। একটা যদি পান তাহলে আরও ভালো হয়, ঠিক আছে।
এই দেখুন লাখ ডায়মন্ড, তো এটা সকলে পায় না, তো আশা করি আমরা পেয়েছি, আমরা তাই দিয়েছি, ঠিক আছে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন অল বাটনে ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন ভিডিও করবো আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আমার ভিডিও কখনো মিস করবেন না। আর তাছাড়া ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, অনেকে লাইকে দেন না। আর ড্রাগন গাছে আরও পরিচর্যা চলবে, আজকে দেখালাম না, খালি খাবার দেওয়া দেখালাম, ঠিক আছে। তো অন্য একটা ভিডিও দেখাবো ড্রাগন গাছে কীরকম গ্রোথ হচ্ছে আমার বাগানে, সেটা আপনাদেরকে দেখাবো। ছোট থেকে বড় ড্রাগনের গাছ পর্যন্ত কীভাবে পরিচর্যা করতে হয় সেটা আপনাকে দেখালাম। যেগুলো ছোট গাছ লাগাবেন, কোনো রকমের গাছ লাগাবেন, সেগুলো খাবার কম দেবেন। নতুন কুচি একটু বড় হবে তখন শিকড় অনেক কটা শিকড় বৃদ্ধি হবে, তখন খাবার দেবেন। তাছাড়া আগে খাবার দিয়ে কোনো লাভ নাই। আর এখন নিয়ম এখন হচ্ছে রোদের তাপমাত্রা বেড়ে যাচ্ছে, তাই আপনারা অবশ্যই গ্রিন মিরাকল যদি পান অবশ্যই দিয়ে দিবেন বড় গাছের জন্য। আর ছোটো গাছের জন্য আপনারা যদি পান তাও দিয়ে দেবেন, অসুবিধা নেই। তার কারণ এখন গাছ বাঁচানো বড় দায় হয়ে উঠে পড়বে, এখন তাপমাত্রা প্রচুর পরিমাণে বেড়ে গেছে। আপনি যদি ছাদে যান, গিয়ে একটু আধ ঘন্টা একটু বসেন, বলবেন আপনি বুঝতে পারবেন হ্যাঁ রোদ বেড়ে গেছে, ঠিক আছে। তো ড্রাগন গাছে এখন বুঝতে পারছে, দেখবেন হালকা হালকা হলুদ চলে এসেছে অনেক গাছে, ঠিক আছে। এখন অনেকে বলছে না, কিন্তু আমি সব কিছু একটু আগে বলে থাকি। তো সব কিছু তথ্য একটু তুলে ধরলাম, আর একটা ভিডিওতে আপনাদেরকে বলে দেবো আরও কিছু তথ্য। আমার কাছে কিছু ভ্যারাইটি রয়েছে ড্রাগন গাছে, সেসব আমি মানে চারা সেল করছি। তো আপনার যদি কোনো কারোর যদি চারার প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে। একটা ছোট্ট একটা প্রাইস লিস্ট তৈরি করেছি আমি, তো সেটা আপনাকে হোয়াটসঅ্যাপে সেন্ড করে দেবো। তো আজ ভিডিওটা এখানে শেষ করছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।